ক্রিকেটার সাকিব আল হাসান দুটো ভার্সনের ক্রিকেট থেকে তার পদত্যাগের কথা জানাচ্ছেন। একটা হলো টি২০ আর খেলছেন না, এবং টেস্ট ম্যাচে উনি ভারতের কানপুর থেকে জানিয়েছেন যে দেশের মাঠে সাউথ আফ্রিকার বিরুদ্ধে খেলে তিনি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে চান, এবং টেকনিক্যালি তার কথাই মনে হচ্ছে উনি ওয়ান ডে আরও খেলবেন। মানে সাকিব আল হাসানকে আমরা পদত্যাগ করতে দিচ্ছি এবং উনি খোয়াব দেখছেন। খোয়াব শব্দটা ব্যবহার করেছে, খোয়াব বলাই উচিত হবে, অবশ্য তাকে খোয়াব দেখতে আমরাই দিয়েছি। তিনি খোয়াব দেখছেন বাংলাদেশের মাটিতে এসে টেস্ট খেলে তিনি বীরের মতো বিদায় নেবেন। সাকিব আল হাসানকে কি আমাদের এই দলে রাখা উচিত ছিল ৫ অগস্টের পর? আমি জানি কিছুদিন আগে কোনো একটা দেশে, পাকিস্তানের সম্ভবত, ইদানিং ক্রিকেটের খবর রাখি না, বহু বছর হয়ে গেছে এবং আমি ক্রিকেট নিয়ে আমার খুব আপত্তিকর জায়গা আছে, সেটায় যাচ্ছি না এখন। সেখানে সিরিজ বিজয়ে পত্রিকায় নিউজ দেখলাম, সম্ভবত সাকিবের গুরুত্বপূর্ণ অবদানও আছে, তাই অনেকে বলতেই পারেন যে সাকিব এখনো গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছেন, সুতরাং তাকে তো আমাদের গুরুত্ব দেওয়াই উচিত হবে। এবং শুধু সেটা না, দলের মধ্য থেকেও এই ধরনের চাওয়া, বাংলাদেশের অধিনায়ক কয়েকদিন আগে যখন পাকিস্তান থেকে ফিরে এলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে, আমরা হ্যাঁ তার বিরুদ্ধে খুনের যে মামলা হয়েছে, এই ধরনের গণ যে মামলাগুলো হয় সেগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান আছে, সেটা আছে, কিন্তু সাকিবের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, আমি সেই জায়গায় আসবো। কিন্তু শান্ত বলছেন সাকিব ভাইয়ের ব্যাপারটি ভিন্ন, তবে প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে। সবাই জানে সাকিব ভাই খেলার জন্য কতটা নিবেদিত বা খেলার জন্য কতটা পাগল, সবসময় দলের জন্য চিন্তা ভাবনা করে থাকেন। যখন দেখা হবে প্রধান উপদেষ্টার সঙ্গে, এটা নিয়ে যদি কথা ওঠে তাহলে বলবো প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে, মানে ওনারা সবাই সাকিব ভাইয়ের পাশে আছেন। সবাই সাকিব ভাইয়ের পাশে থাকা উচিত ছিল না। আমি ক্রিকেটাররা মন দিয়ে ক্রিকেট খেলেন, কিন্তু দেশের কোনো খোঁজ খবর তারা রাখেন না, তাদের সাকিব ভাই কি কি করেছেন তারা জানেন না, এটা তো হতে পারে না, এটা হওয়া উচিত না। সাকিবের সমস্যা কি কি, মানে অনেক অনেক রকম ঘটনা উনি ঘটিয়েছেন। রিসেন্টলি তিনি শেয়ার কারসাজির জন্য ৫০ লাখ টাকা জরিমানা হয়েছে তার বিরুদ্ধে। মজার ব্যাপার, গত সরকারের সময়, শেখ হাসিনার সময় কিন্তু তার ফার্ম শেয়ার কেলেঙ্কারির সাথে জড়িত আছে, এই তথ্য এসছে। তার পার্টনারের শাস্তি হয়েছে, ফিনান্সিয়াল জরিমানা হয়েছে, তার হয় নাই। কেন হয় নাই আমরা তো জানি। তিনি বিভিন্ন সময় তার বাবার নামটাম চেঞ্জ করেছেন, এরকম জালিয়াতি করেছেন। শুধু সেটা না, ক্রিকেট খেলার সময় তিনি বেটিং কোম্পানির হয়ে স্পন্সর করেছেন, তিনি যারা জুয়ারি আছে তাদের সাথে আলোচনা করে সেটা গোপন করেছেন, মানুষের সামনে অশ্লীল অঙ্গভঙ্গি করেছেন, পিটিয়েছেন ওকে তাকে, জাস্ট ভক্তরা তার কাছে এসছেন, মানে কি করেননি তিনি।
বিরাট হ্যাডাম তার ছিল, কারণ সাকিব আল হাসানের সাথে শেখ হাসিনার সরাসরি যোগাযোগ, শেখ হাসিনা খাবার রান্না করে তার বাড়িতে পাঠান। আমি অনেক আগে তাকে নিয়ে কয়েকবার ভিডিও করেছি, বিশেষ কারণে করেছি। সেখানে দেখা যায় তার সাথে ওই পুরো পরিবারের খাতির, তার সন্তানকে ডেকে নিয়ে শেখ হাসিনা তার সাথে খেলেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাতেও সমস্যা নেই। মূল সমস্যা সর্বশেষ এসে হয়েছে, সেটা হলো তিনি বিগত সরকারের ডামি এমপি হয়েছিলেন। সুতরাং একটা মাফিয়া সরকারের সাথে বিভিন্ন ফর্মে তিনি সাথে ছিলেন এবং সাকিব আল হাসানের যেহেতু একটা ইমেজ আছে, তার সেই ইমেজ ব্যবহার করেছে এবং সাকিবও ব্যবহৃত হয়েছেন, কারণ সাকিব অত্যন্ত ধান্দাবাজ ধরনের মানুষ, আমরা খুব ভালো মতো জানি, এগুলোর কথা তো আমরা জানি এবং প্রায় বলি আমরা এই রাষ্ট্রে বসবাস করি। সুতরাং সাকিব রেন্ট সিঙ্কিং এর মাধ্যমে কি কিভাবে উপার্জন করেছেন প্রচুর তদবির টদবির করে, এরকম প্রচুর কানাঘুষও আছে, আমি কোনো অকাট্য প্রমাণ দেখাতে পারবো না। অকল্পনীয় পরিমাণ টাকা পয়সা উনি আর্ন করেছেন এগুলো দিয়ে, এই ধরনের আলাপও আছে, থাকতেই পারে। ওনার যে চরিত্র আমাদের সামনে আসে, একটা মানুষ টাকা তার খেলে উপার্জন করবেন, উনি যে কোনো রকম স্পন্সর হয়ে, ওনার অনেক অতি স্পন্সর করা নিয়ে সমালোচনা করেন, আমি কিন্তু করি না। উনি যদি ডিসাইড করেন উনি বৈধভাবে টাকা চেঞ্জ করবেন, আমি এতে কোনো সমস্যা দেখি না, প্রোভাইডেড যে উনি কোনো রকম কোনো ঝামেলা করছেন, অন্যায় কিছু করছেন। ইভেন উনি, আমি এটা নিয়ে কলাম লিখেছিলাম তার পক্ষে যে উনি ন্যাশনাল টিমের না হয়ে উনি আইপিএল খেলতে চান, আমি সেটার পক্ষে কথা বলেছি, এটা খুবই জেনুইনলি বলেছি। ন্যাশনাল টিমের হয়ে খেলা দেশপ্রেম টেম আমি মনে করি না, একেবারে বাজে রকমভাবে। এই যে ক্রিকেট আমি পছন্দ করি না, তার পেছনে এটাও একটা কারণ যে ক্রিকেটের সাথে দেশপ্রেমকে ট্যাগ করে আমরা কথাবার্তা বলি, একেবারেই রাবিশ। তো সেটা উনি করবেন, করুন, যেখানেই উনি আইন ভাঙছেন না, কারণ মানুষের ফিলোসফি সবার একই না। অনেকে সুযোগ থাকা সত্ত্বেও অসীম টাকা চেস করবেন না। আর কেউ যদি মনে করেন যে আমি টাকাই চেস করতে চাই, আমি করব, আমি খেলার মাঝখানে যদি একটু সময় পাই, আমি যদি সে আমার নিয়ম না ভেঙে, আমার চুক্তি না ভেঙে যদি একটা দোকান উদ্বোধন করে টাকা পাই, ফাইন। উনি সেলফি তোলার জন্য কোন কোন প্রোগ্রামে গিয়ে টাকা চেয়েছেন, হ্যাঁ উনি চাইতে পারেন, উনি এটা অন্যায় কিছু করেননি। এটা নিয়ে নৈতিকতার আলাপ আমরা করব বা ফিলোসফিক্যালি এগুলো ঠিক কিনা সেই আলাপ করবো, ওতে আমার সমস্যা নেই। কিন্তু উনি যেভাবে টাকার পেছনে, অবৈধভাবে টাকার পেছনে চেস করেছেন, ওই যে বললাম বেটিং কোম্পানির স্পন্সর হওয়া, উনি জানেন, না জানার কোনো কারণ, উনি শিশু নন, উনি দীর্ঘদিন এই সেক্টরে আছেন, খেলছেন, কিন্তু ওটা করেছেন, সেগুলো প্রবলেম্যাটিক। উনি পরবর্তীতে বললেন যে শেয়ার কারসাজি, যেটা বিভৎস ব্যাপার, এটা অন্যায়, এটা ক্রাইম, তিনি তার সাথে জড়িয়ে আছেন। সুতরাং তার অন্য যে কানাঘুষো আছে তার সম্পর্কে, সেগুলো অবিশ্বাস করার কোনো কারণ নেই। এবং নির্বাচন করে শেষ পর্যন্ত এমপি হয়েছে। সুতরাং শেখ হাসিনা পতিত যে স্বৈরাচার, পতিত যে মাফিয়া সরকার, তার গুরুত্বপূর্ণ একজন সহযোগী সাকিব আল হাসান, তাকে দলে রাখতে হবে কেন? তাকে পাকিস্তানে বা এখন ভারত উনি খেলছেন কেন? কেন ওনার এখনো এই খোয়াব দেখার সুযোগ হয় যে উনি দেশের মাটিতে এসে সাউথ আফ্রিকার সাথে খেলে অবসর নেবেন?
খুব খারাপ কথা। বাংলাদেশের সাকিবের অবর্তমানে, সাকিব না থাকায় যদি আমাদের ক্রিকেটের অবস্থা একটু খারাপ হয়, হবে। পৃথিবীতে বহু অপরিহার্য প্লেয়ার, সাকিব তো সাকিব, তার চাইতে কোনো কোনো দলের জন্য আরো অপরিহার্য প্লেয়ার, বা আমাদের দলেও সাকিবের চাইতে বেশি অপরিহার্য প্লেয়ার কখনো, মানে তখনকার মানদণ্ডের কথা বলছি, সাকিব আনডাউটেডলি পৃথিবীর টপ ক্লাস একজন অলরাউন্ডার, উনি বহুবার টপ ছিলেন সেই র্যাঙ্কিংয়ে, কোনো সন্দেহ নাই। কিন্তু সেই এসেনশিয়াল প্লেয়াররা তো চলে যান, সাকিব একদিন নিয়মে এমনিই চলে যেতেন, তখন আমরা কি করতাম? সুতরাং আমাদের কিছু সমস্যা যদি হয়ও, সাকিব থেকে মুক্ত হওয়া উচিত ছিল আরো আগে। এবং উনি রিজাইন, উনি অবসর নেবেন তা না, ওনাকে আসলে দল থেকে বাদ দিয়ে এই মেসেজটা থাকা দরকার ছিল। আমি প্রায় বলি, কোনো একদিন তো ইতিহাস লেখা হবে আমাদের এই সময়গুলো, শেখ হাসিনার সময় পরে আমরা কি করেছিলাম, আমরা যখন শেখ হাসিনাকে তাড়াতে পেরেছি, পালাতে বাধ্য করতে পেরেছি, তারপর আমরা কি করেছি, সেখানে আমরা দেখব সাকিবের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন শেখ হাসিনার সহযোগী, মাফিয়ার সহযোগী বহাল তবিয়তে আছেন এবং উনি নিশ্চিতভাবে বলতে পারছেন যে উনি খেলতে চান। তার মানে ওনার ওই সাহস তৈরি হয়েছে, কারণ উনি এখনো দলে আছেন, দোষ তো ওনার না, দোষ তো ওনার না। বাংলাদেশে আওয়ামী লীগের সাথে অ্যাক্টিভলি যতজন মানুষ ছিল, আমি বহুবার বলেছি, বহুবার বলেছি, যতজন মানুষ ছিল তারা প্রত্যেকে এই ক্রিমিনালদের সাথে থাকা মানে সেই ক্রাইমের অংশ হওয়া, সমর্থন করা তো বটেই, যার এমপি টেমপি যারা হয়েছেন তারা তো আরো বেশি সরাসরি ইনভলভড, এভাবে আমরা বলবো। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হলে সেই রাজনৈতিক দল যে কেউ সমর্থন করতে পারেন, তাতে সমস্যার কিছু নাই। কিন্তু একটা ক্রিমিনালদের নেক্সাসকে সমর্থন করা, তার পার্ট হওয়া, তার পার্ট হয়ে তথাকথিত এমপি হওয়া এবং আরো বহু বেনিফিট নেওয়া, প্রধান যে কালপ্রিট শেখ হাসিনার সাথে দহরম মহরম থাকা, এরকম একজন মানুষ এই দলে যতদিন দেখব আমরা ততদিন আমাদের গা জ্বালা করবে। গা জ্বালা করা উচিত, কিন্তু আমাদের নীতি নির্ধারকদের কেন করছে না জানি না। ইনফ্যাক্ট এসব করে করেই তারা ক্রমাগত তাদেরকে আরো বেশি বিতর্কিত করে ফেলছেন। তাদের এইটুকুর পরিণতি সম্পর্কে সচেতন থাকা দরকার।